শুরু করিতেছি পরম করুণাময় মহান আল্লাহ তাআলার নামে। আমার এই ভিডিওটি যে যেখান থেকে দেখছেন আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। প্রথমেই বলে রাখি, যারা আমার এই ভিডিওটি দেখতেছেন তারা পুরো ভিডিওটি না টেনে দেখবেন, তাহলে টোটাল বিষয়বস্তু আপনারা বুঝতে পারবেন যে আমি কি বলতে চাচ্ছি বা আপনাদের কি প্রশ্ন, সকল প্রশ্নের অ্যান্সার আপনারা ইনশাল্লাহ এখানে পেয়ে যাবেন। ফোন দিয়ে জিজ্ঞেস করতে হবে না যে ভাই কি অবস্থা, আমি ডিটেলস বলে দিচ্ছি। তো যারা চ্যানেলে নতুন তারা অবশ্যই যে সাবস্ক্রাইবে সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে নতুন ভিডিও পাবেন এবং সকল ঠিকানাসমূহ দেওয়া আছে, সব কিছুই দেখতে পাবেন অল ভিডিও। যাই হোক, আমরা মূল ভিডিওতে চলে যাই। তো আমি আপনাদেরকে যে ট্রাক্টরগুলো দেখাচ্ছি, এখানে প্রায় ভিতরে এবং বাইরে মিলে এখন প্রায় এগারোটি ট্রাক্টর রয়েছে। তো আমরা কিছুদিন আগে মেলা করেছিলাম, মেলাতে বেশ কয়েকটি ট্রাক্টর আমাদের সেল হয়ে গেছে। তো তারপরে আমরা আবার বিভিন্ন জায়গা থেকে, আমাদের আরও বিভিন্ন অফিস থেকে ট্রাক্টরগুলো নিয়ে এসেছি এখানে একত্রিত করে। ইনশাল্লাহ আমরা আবার একটা ধামাকা অফার দিয়ে দিব বা মেলা দিয়ে দিব, এরকম একটা চিন্তাভাবনা আছে। তো যাই হোক, আপনারা তো আমার একটা ইউটিউবে ফ্যামিলির মতোই। তো আমি যেখানে যা করি বা যে অবস্থায় যে গাড়িগুলো দেখানোর চেষ্টা করি আপনাদের উপকার উপকারার্থে। তো আমি একটা কথাই বলে রাখি সবসময় যে আমার এই চ্যানেল থেকে যারা ভিডিও দেখবেন বা গাড়ি কিনবেন তারা অবশ্যই স্বচ্ছতার মাধ্যমে সকল কিছু পাবেন এবং অবশ্যই ভালো প্রোডাক্টই পাবেন, কোনো নির্ভেজাল, এক কথায় কোনো ঝামেলা নেই। তো যাই হোক, আমাদের এখানে যে ট্রাক্টরগুলি আছে six five zero, double five seven, double five one, four eight zero, three eight zero, এই সমস্ত গাড়িগুলোর মধ্যে কিছু কিছু গাড়ি আমার এখানে আছে। কতকটা চারশো ঘন্টা চলা, কতকটা পাঁচশো ঘন্টা, কতকটা সতেরোশো, কতটা আঠারোশো, কতটা সাতাশশো ঘন্টা। তো যাই হোক, বিভিন্ন রকমের গাড়ি আছে আপনাদের চাহিদা মতো। তো আসলে আপনাদেরকে আরেকটা কথা বলে রাখি, সেটা হচ্ছে যে অনেক ভাই আমাকে এখানে ফোন দেন, দিয়ে বলেন মানে দামাদামির বিষয়গুলো। তো আমি যাই হোক, আমি ক্লিয়ার করতেছি, আপনারা একটু মন দিয়ে ভিডিওগুলো শুনবেন, তাহলে দেখা যাচ্ছে যে সব প্রশ্নের উত্তর পেয়ে যাবেন। আমার এই গাড়িগুলো আপনারা কিভাবে পাবেন? আমার এই ট্রাক্টরগুলো আপনারা পাবেন এইভাবে, কিস্তিতেও পাবেন, ক্যাশেও পাবেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ক্যাশ এবং কিস্তিতে দুই সিস্টেমেই আপনারা এই ট্রাক্টরটি ক্রয় করতে পারবেন। ভাই, ট্রাক্টর নিতে গেলে ডাউন পেমেন্ট কত দিতে হবে? ডাউন পেমেন্ট দিতে হবে আপনার ট্রাক্টরের যে দাম হবে সে দামের minimum twenty percent down payment দিলেই আমরা আপনাকে ট্রাক্টরটি দিয়ে দিব। আচ্ছা, তারপরে আপনার ট্রাক্টরটি নিতে গেলে কি কি কাগজপাতি লাগবে? ট্রাক্টরটি নিতে গেলে আপনারা যদি কিস্তিতে নেন তাহলে ক্রেতার দুই কপি পাসপোর্ট সাইজ ছবি, এক কপি ভোটার আইডি কার্ড এর ফটোকপি এবং ছয়টি এমআইসিআর চেক, অর্থাৎ যারা গাড়ি কিনেন বা কেনাবেচা করেন তারা অবশ্যই এই বিষয়ে জানেন, এবং নমিনির এক কপি পাসপোর্ট সাইজ ছবি এবং ভোটার আইডি কার্ড। এটা হলেই আমরা কিস্তিতে এই ডকুমেন্ট দিয়েই ট্রাক্টরটি দিয়ে দিব এবং যে স্ট্যাম্প লাগে সেটা আমাদের এখানেই পাশেই কিনতে পারবেন আপনারা, আমরা এখান থেকে প্রিন্ট দিয়ে দিব। তো যাই হোক, এই হলো সিস্টেম। আর ক্যাশ সিস্টেমে তো টাকা দিয়ে নিয়ে যাবেন, এই অবস্থা। আর আমাদের এখানে ট্রাক্টরগুলো নিতে হলে নেওয়ার সিস্টেমের গল্পটা বলি, সেটা হচ্ছে যে আমরা এই ট্রাক্টরগুলো একটা ক্রেতা ধরেন ট্রাক্টরটি নিয়েছে, নেওয়ার পরে দেখা যাচ্ছে যে আমরা দুই তিনবার করে ফোন দিই, তারপরে সে ফোন ধরে না। আবার ধরেন সে ট্রাক্টরটি চালাচ্ছে, ঠিকমতো কিস্তি দেয় না, বাড়িতে গেলেও দেখা করে না, এরকম এক মাস দুই মাস তিন মাস এরকম যখন হয়ে যায় তখন আমরা ট্রাক্টরটি বাধ্য হয়ে সিজ করে অফিসে নিয়ে আসি এবং আমাদের টাকার প্রয়োজন, সেজন্যেই আমরা আবার গাড়িগুলো সেল করি, কারণ গাড়ি তো আর বসিয়ে রাখার জিনিস না, তাই না বলেন? তো আসলে যারা ভালো মানের প্রোডাক্ট খুঁজতেছেন বা ভালো মানের গাড়ি খুঁজতেছেন, ট্রাক্টর দিয়ে চাষ করবেন, ইনশাল্লাহ আমাদের এখানে সেটা পাবেন। হ্যাঁ, এখন বলতে গেলে কি, শোরুমের গাড়ি যেগুলো থাকে ম্যাক্সিমামই ভালো কন্ডিশন থাকে। কিভাবে ভালো কন্ডিশন থাকে? সেটা হচ্ছে যে একটি ড্রাইভার বা একটা গাড়ির ক্রেতা সাধারণ ভাই যিনি ট্রাক্টর নিয়ে পরিচালনা করেন, তিনি অবশ্যই ভালো করেই করেন। তো আমরা সে অবস্থা থেকে যখন ধরে নিয়ে আসি ট্রাক্টরটি ইনশাল্লাহ ম্যাক্সিমাম একশোর মধ্যে ধরেন নাইনটি পার্সেন্টই ভালো থাকে। তো আমাদের এখানে ট্রাক্টরটি নিতে আসলে কোনো ধরেন দালালির সিস্টেম নাই বা এক্সট্রা বেশি দাম ধরবে এরকম কোনো সিস্টেম নাই। একটা কাস্টমার যদি যে টাকাটি পেমেন্ট করেছে সে বাদে যে টাকাটি থাকবে সে টাকাই আমরা আপনাদের কাছে নিই বা কোম্পানি নিয়ে থাকি। এবং সেটা আরেকটি কথা হচ্ছে যে কোম্পানি যে আপনাদের কাছ থেকে ট্রাক্টরের দাম নেয় বা আগের কাস্টমার যে টাকাগুলো দিয়েছে কিস্তির, সে টাকা বাদে যে টাকা থাকে সে টাকা থেকে আবার মিনিমাম সিক্স পার্সেন্ট লেস করে আপনাদের সুবিধার্থে। বা একটা ট্রাক্টরের তো ক্ষয় আছে, তাই না? একটা জিনিস যদি চলে তো সিক্স পার্সেন্ট লেস করেই ট্রাক্টরটি বিক্রি করে কোম্পানি। তো তো আমি আগেই বলে রাখি যে ওই যে বললাম যে আপনারা যে আহামরি যে কম দাম, অনেক ভাই বলে যে আমার ভিডিও কমেন্টে অনেক ভাই লিখে যে ভাই এক লক্ষ টাকা বা দুই লক্ষ টাকায় ট্রাক্টর পাওয়া যায় কিনা। তা আসলে ভাই এটা তো শোরুমের ট্রাক্টর, এক লক্ষ দুই লক্ষ টাকায় কখনো ট্রাক্টর পাওয়া যায় বলেন? এটা তো ওইরকম বিজনেসের না যে ধরেন গিয়ার অয়েলের পরিবর্তে পানি দিয়ে রাখছে, আবার ধরেন তেলের জায়গায় কি বলবো আর। তো যাই হোক, এটা ওজন করে বেচলেও তো দুই লাখ আড়াই লাখ টাকা দাম লাগে, এক দেড় লাখ টাকা হয় না ট্রাক্টর। তো যাই হোক, যে ভাইরা যেভাবে পান, আসলে আপনারা তো কাস্টমার দাম তো বলবেনই। তো যাই হোক, আমি ইউটিউবে যে ভিডিওগুলো দিই সেটা আপনাদের উপকারার্থে। আবার এটাও বলে রাখি যে আপনারা যারা বিভিন্ন জায়গা থেকে অ্যাড দিতে চান, আমি সেটাও দিয়ে দিই। তো আমি যেহেতু এই কোম্পানিতে আছি, তো এই ট্রাক্টরগুলো যেমন দেখতে পাচ্ছেন আমি ভালো করে দেখানোর চেষ্টা করেছি, আপনারা দেখবেন আমি ভিডিওর মধ্যে তো বকবক করতেছি। তো এই ট্রাক্টরগুলো এখানে আসলে কি হয়, আমি যখন ফোনে একটা দাম বলি যে ভাই এই ট্রাক্টরের দাম বারো লক্ষ টাকা, আপনার মনটা কেমন বলবে? ভাই এই ট্রাক্টরের দাম সাত লক্ষ টাকা বা এই ট্রাক্টরের দাম এগারো লক্ষ টাকা। তো দেখেই কি আসলে শান্তি, বা দেখেই কি আসলে দাম হয়, বা দেখেই কি আসলে নেওয়া যায়? ফোনে ওইভাবে হয় না ভাই। আপনারা যে ট্রাক্টরটি পছন্দ হবে, আপনারা যাদের আসলেই প্রয়োজন তারা আসেন। আমি বলে রাখতেছি, আবারও বলতেছি যে আমাদের সাড়ে ছয় লক্ষ টাকা থেকে শুরু। এখানে যে ট্রাক্টরগুলো আছে এর মধ্যে একটা ট্রাক্টর আছে সিক্স ফাইভ জিরো, ওটা সাড়ে ছয় লক্ষ টাকা দাম পড়বে। একটা থ্রি এইট জিরো আছে, সেই ট্রাক্টরটি আপনার প্রায়, এর আগেও আমি বলেছি ভাই এটা তেরো লক্ষ বিশ হাজার টাকা আমরা পাই। তো এটা কনসিডার করে লেস করে দশ লক্ষ টাকায় ইনশাল্লাহ আমরা এই ট্রাক্টরটি সেল করব। তারপরে এই যে ডবল ফাইভ সেভেন আছে, একটা আছে হচ্ছে আপনার দশ লক্ষ ষাট হাজার, একটা আছে এগারো লক্ষ পঞ্চাশ হাজার, একটা আছে হচ্ছে তেরো লক্ষ পঞ্চাশ হাজার, একটা আছে হলো ষোলো লক্ষ সত্তর হাজার, একটা আছে হচ্ছে সতেরো লক্ষ পঞ্চাশ হাজার, মানে ওটা আটষট্টি ঘন্টার আর কি। তো আপনারা এই যে দামগুলো শুনলেন, যে আসলে আরও গাড়ি আছে, আমি তো প্রত্যেকটার দাম বলতে পারলাম না। ওই যে ডবল ফাইভ ওয়ান একটা আছে, এর আগেও দুটো ট্রাক্টর ছিল, ওটা সেল হয়ে গেছে। তো এখন যেটা আছে এটাও সেল হবে, এটা হয়তো বা আমরা দশ লক্ষ বিশ হাজার হলেই দিয়ে দিব রোটার সহকারে। তো যাই হোক, এই যেমন এই ট্রাক্টরটি ভালো হবে। তো আপনারা যারা নিতে আগ্রহী, তো তারা একটু কষ্ট করে এসে, যে ধরেন যে এরকম দামের মধ্যে, যেমন দুই তিন লাখ টাকার মধ্যে নয়, আর তার ভালো একটু দাম দিয়ে আপনারা ট্রাক্টরটি কিনতে চাচ্ছেন বা চাষ করবেন, তো তারা অবশ্যই যোগাযোগ করবেন বা আসবেন। এসে দেখে ম্যানেজারের সাথে সরাসরি কথা বলবেন যে স্যার আমি এটার দাম তো আপনি এগারো লক্ষ পঞ্চাশ হাজার চেয়েছেন, তো স্যার এটা কি আসলে কমসম করে এগারো লক্ষ বা দশ লক্ষ বা সাড়ে দশ এরকম করা যায় কি না। তো আপনারা এসে ওনার সাথে কথা বলতে পারবেন। তো আসলে আমি তো আসলে দামগুলো ফিক্সড করে বলতে পারবো না, আমি জাস্ট তথ্য দিচ্ছি আপনাদেরকে যে এখানে ট্রাক্টর আছে, আপনারা একবার ভাবেন ব্যাপারটা, যে আমি আপনাদেরকে তথ্য দিচ্ছি, এটা কোনো বিজনেসের চ্যানেল নয়। এখান থেকে আমি তথ্য দিই আপনাদেরকে যে এখানে এই ট্রাক্টরগুলো পাওয়া যায়, এরকম দাম হতে পারে, এরকম কনসেপ্ট দিই, এবং আপনারা আসলে সরাসরি দেখে কথা বলতে পারবেন, চালিয়ে দেখবেন, ভালো লাগলে নেবেন। আর হচ্ছে একবারে তো কোনো ভাই চাইলেও যদি ক্যাশে নিতে চায় তাহলেও কথা বলবেন, যেহেতু ক্যাশ এবং কিস্তিতে দাম তো একটু হেরফের হয়, এটা সাধারণত আপনি জানেন যে বিশ পঞ্চাশ হাজার টাকা কম বেশি হয় ক্যাশ এবং কিস্তিতে। যে ভাই আমি এটা ক্যাশে দশ লক্ষ টাকা দাম বলছেন বা দশ লক্ষ এগারো লক্ষ টাকা দাম বলছেন, ভাই আমি দশ দিব ক্যাশে নিব, তো ব্যাপারটা এরকম হতে পারে না, এরকম হতে পারে। যেহেতু আমরা কোম্পানির টাকা একসাথে পাচ্ছে, এক মুঠে পাচ্ছে, তো আপনারা তো সবই বোঝেন, আপনাদেরকে বোঝানোর মতো তো আর অন্য সিস্টেম নাই। তো যাই হোক, ভালো কোয়ালিটির গাড়ি আছে এক কথায় বলতে গেলে। প্রায় চারটা পাঁচটা ট্রাক্টরের এর মধ্যে যা ট্রাক্টরগুলো দেখতে পাচ্ছেন এর মধ্যে পাঁচটা ট্রাক্টরের মতো রোটাভেটর আছে, ইতালিয়ান মাস্কিও অরিজিনাল। তো রোটাভেটরগুলোও খুব ভালো আর চাকার কোয়ালিটিও ভালো। একটা গাড়ির চাকার সমস্যা আছে, সেটা হচ্ছে ডবল ফাইভ সেভেন। তো সেটার গল্প শুনতে গেলে সারা আরেক ইতিহাস। তো আমাদের মতো একজন অফিসার ওই ট্রাক্টরটি সিজ করছে। সিজ করার পরে উনি আরেকটা ভাইকে দিয়েছে, ভাই আপনি চালান, এটাতে অফিস জানে না মনে করেন, বা জানে এরকম হালকা পাতলা। তো উনি তখন চালাচ্ছে ট্রাক্টরটি, তো ও যে ব্যক্তির কাছে বিক্রি করেছে ও না চালিয়ে আরেকজনের কাছে সে আবার বন্ধক রাখছে। তো ওই লোক আবার চালায়, তো চালায় ও আবার কি করছে, চাকাগুলো চেঞ্জ করে তার গাড়িতে লাগাইছে। তো এখন কোম্পানি তো টাকা চায়, ও তো টাকা দেয় না। তো এই খুঁজতে খুঁজতে যে ওই যে ওই ট্রাক্টরটি নিয়ে আসে, যেটা চাকা দেখতে পাচ্ছেন না, কিন্তু গাড়ি ভালো আছে, যে চাকাটা উনি খুলে নিয়ে অন্য টাকাতে লাগাইছে। এই যেমন ওটা একটু কম বেশি করে ওটাও ছেড়ে দিবে। তো আমি সকল তথ্য দিয়ে রাখলাম, আপনারা পুরো ভিডিওতে দেখছেন আশা করি ভালোভাবে, এবং যে ট্রাক্টরগুলো আছে আপনারা নিতে পারবেন। এটার ঠিকানা হচ্ছে নওগাঁ। আমি আর এর আগের যে দুইটা ভিডিও আছে ওখানে বলে দিয়েছি, ভালোভাবে ভিডিওতে করে দিয়েছি কীভাবে আসতে হবে নওগাঁতে। ধন্যবাদ, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।